মাংসের পরিমাণ কিন্তু খুব ভালোই দিছে, 220 টাকায় বাসমতি চাউলের কাচ্চি না, খুব সুন্দর মতো সবকিছুই হচ্ছে অ্যাডজাস্ট হয়েছে।
সেম আপনাদের যেরকম দিছি আমাদের কাস্টমারের এরকমভাবে সার্ভ করি আমরা।
এই হচ্ছে মাংসের সাইজ, চিপদিতে আপনাদের হচ্ছে রস পড়তেছে। কিরে মামা, খিদা লাগছে তো অনেক।
এই মৌচাক এসে তোর খিদা লাগছে?
আরে ভাই, কখন থেকে হাঁটতেছি, খিদা লাগবো না?
আচ্ছা চল সামনে চল, তোর আজকে দারচিনি খাওয়াবো।
সত্যি তুই কিন্তু খাওয়াবি। আর দারচিনি কি মানুষ কাঁচা খায় নাকি?
দারচিনি কি তোরে কাঁচা খাওয়াবো নাকি? দারচিনি হলো আমাদের মৌচাকের সবচেয়ে বড় রেস্টুরেন্ট, ওইখানে তোরে খাওয়াবো।
বাবা আয় দেখি কেমন বড় রেস্টুরেন্ট। এইটাই তোর বড় রেস্টুরেন্ট দারচিনি?
আরে মামা সামনে দেখলে হবে না, আগে ভিতরে চল তারপরে দেখবি।
আচ্ছা ল যাই। না রে, তুই ঠিকই কইছস যে এই রেস্টুরেন্টটা মোটামুটি ভালোই বড় আছে, কিন্তু এখন মেনু দেখার পালা যে খাবার কি।
মেনু কার্ড দেখে তুই কি করবি? আজকে তোকে আমি পাহাড়ি কালাভুনা খাওয়াবো, তারপরে মৌচাকের বিখ্যাত মিষ্টি খাওয়াবো। তুই এমন মিষ্টি তোকে খাওয়াবো তুই তো পুরো ফিদা হয়ে যাবি।
A few moments later.
তোর না ক্ষুধা লাগছে, তুই যা চাইছিস এনে খাবার আসছে, এবার তুই খা।
তুই খাবি না আমার সাথে?
আগে বোন তুই ঠান্ডা হ।
A few inches later.
দারুচিনি রেস্টুরেন্টে আসার পরে তো আমার বান্ধবী এতগুলো খাবার নিয়ে নিল। ফার্স্টে একটা একটা করে পরিচিতি করে আপনাদের সাথে। এই দিক থেকে বলতে গেলে এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মটকা পাস্তা, এই পাশে হচ্ছে আপনার স্পেশাল দারুচিনি নান, এখানে হচ্ছে মোরগ পোলাও, এইটা হচ্ছে কাশ্মীরি নান, এখানে কালো ভুনা আছে, তাও পাহাড়ি কালো ভুনা, এখানে হচ্ছে গ্রিল আর হচ্ছে হালিম, সাথে সালাদ। একটা একটা করে টেস্ট করবো আর আপনার সাথে শেয়ার করবো। হচ্ছে ফার্স্টে আমি মটকা পাস্তা নিয়েছি, এটার প্রাইস 350 টাকা। আর এই হচ্ছে আপনার মটকাটা, দেখতে সুন্দর, ট্রাই করি। ফার্স্ট অফ অল যে কোয়ান্টিটিটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, খুব সুন্দর মতো সবকিছুই হচ্ছে অ্যাডজাস্ট হয়েছে। দারুচিনি স্পেশাল নান, এটার প্রাইস হচ্ছে 120 টাকা। গ্রিল আছে, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, শুধু শুধু একটু ট্রাই করে দেখি, জাস্ট অসাধারণ এক কথায়। আর এটার উপরে অনেক অনেক ইনগ্রেডিয়েন্টস দিছে। ফার্স্টে একটু গ্রেভিটা দিয়ে ট্রাই করি আমি। এটা গ্রেভিটা দিয়ে তো নানটা খুব মজা লাগছে। এখন আমি একটু গ্রিলটা ট্রাই করে দেখি কেমন হয়। আমি এটার সফটনেসটা দেখাই। তো এটা আমি ফার্স্টে একটু খাই, এটার টেস্ট অনেক ভালো। আমি আরো একটা নান নিচ্ছি, এটা হচ্ছে কাশ্মীরি নান, প্রাইস হচ্ছে 130 টাকা। তো এটা একটু ট্রাই করি, এটার টেস্ট মাশাআল্লাহ, দুইটার টেস্ট প্রায় সিমিলার। তো এটার সাথে আমি গ্রিলটা ট্রাই করি, নানের সাথে গ্রিল দেন গ্রেভি মিক্স করে খাইতে খুব বেশি মজা। তো হচ্ছে এখন একটা কথা, সবসময়ের জন্য কি এই টাইপের খাবারই থাকে? ডাক দেওয়া যাক ভাইয়া।
না না, এরকমই সেম আপনাদের যেরকম দিছি আমাদের কাস্টমারের এরকমভাবে সার্ভ করি আমরা।
এখানকার বিফ হালিম, যেটার প্রাইস 100 টাকা। পরে হচ্ছে যে তেল চিপচিপ হয়ে আছে, ডেকোরেশনটা মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। বিফের কোয়ান্টিটি ভালোই, 3 থেকে 4 পিস বিফ পাবেন 100 টাকায়। বিফের সাইজটা কিন্তু এই পরিমাণে থাকবে। মুগ ডালগুলা ভালো মতো দেখা যেতেছে। এই হালিমটা সিরিয়াসলি 100 টাকায় আপনার কাছে ওর্থ ইট লাগবে না। এখন ট্রাই করবো কালাভুনা। ওনারা হচ্ছে পাহাড়ি কালাভুনা দিয়ে থাকে। এখানে তো রসুনের কোয়া আছে, দেন মাংসের পরিমাণ কিন্তু খুব ভালোই দিছে, 220 টাকায়। আমি ফার্স্টে একটু কালাভুনা নিয়ে নিই, এই সাইজের মাংস থাকবো। টেস্ট কেমন হয় ওনারা বলতেছে রাঙামাটির কালাভুনা। বিসমিল্লাহ। এই কালাভুনার ভিতরে একটু ডিফারেন্ট আছে, এটা একটু মশলা, হেভি মশলা, একটু ফ্লেভারফুল। দারুচিনির স্পেশাল kacchi. এখানে হচ্ছে 2 পিস মাটন থাকবে, একটা ডিম, হচ্ছে 3টা আলু বা 2টা আলু থাকবে, আর সালাদ। ফার্স্টে আমি একটু লেবুর রসটা নিয়ে গিয়ে, বাসমতি চাউলের kacchi না, এটা হচ্ছে পোলাও চালের kacchi. এই হচ্ছে মাংসের সাইজ, মানে হাড় মাংস মিক্স করা। এখন এটা ট্রাই করি। নর্মাল কাচ্চির টেস্ট আপনারা এটাতে পাবেন, কাচ্চির মানে খুব টেস্ট হ্যান ত্যান এরকম কিছু না। তো এখন আমি নিয়ে আসলাম মোরগ পোলাও। তো এখানে হচ্ছে একটা চিকেন লেগ পিস থাকতেছে, আর সাথে একটা ডিম আর সালাদ। তো এই হচ্ছে লেগ পিসের সাইজ। রাইস কিন্তু হিউজ পরিমাণে থাকতেছে, এটা নর্মালি সবার জন্য। আর আপনাদের গ্রেভি প্রয়োজন হয় তারা গ্রেভি এক্সট্রা ভাবে দিবে, রাইসের সাথে মিক্স করে ট্রাই করুন। রাইসটা খুব ফ্রেশ। আর এই যে এখানে হচ্ছে ডিম, এখন একটু ডিমটা ট্রাই করি। মানে যতগুলো খাবার ট্রাই করলাম আমার কাছে সবগুলোই ভালো লাগছে। মৌচাকে আসছি আর মিষ্টি ট্রাই করবো না, এটা তো হয় না। তো মৌচাকের স্পেশাল স্পঞ্জ মিষ্টি আমি দুইটা নিচ্ছি, কালো আর একটা হচ্ছে ব্রাউনি। দেখতে কিন্তু খুব ভালো লাগে। কালো জামটা আগে ট্রাই করি, যদিও আমি মিষ্টি বেশি খাই না। স্পঞ্জ বলতে যে চেপে আপনাদের হচ্ছে রস পড়তেছে। ওভারঅল এই দুইটা মিষ্টির টেস্ট মেবি এক। এটা এখন ট্রাই করি ব্রাউনি যেটা, এটা বেশি মজা। আবারগুলো শেষ করি, দেন কথা হচ্ছে।
মৌচাক বাস স্ট্যান্ডের অপর পাশে মিধা মার্কেট, দারুচিনি রেস্টুরেন্ট। চৌরাস্তা থেকে হলো তাকোয়া গাড়িতে অথবা অন্য কোনো গাড়িতে মৌচাক এসে নামলে হবে।